ও নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আজ থেকে 25 বছর আগে এলাকায় জলসা মাহফিলগুলো হলে ঘরে নজন যুবক ছেলেরা যে ঠান্ডা মস্তিষ্কে যে সেই মাহফিলে বসে পড়তো, এখন ঘরের ছেলেরা যে গ্রামে জলসা হয়, একদল ছেলে মোবাইল নিয়ে অন্যদিকে বসে ফ্রি ফায়ার খেলে। কথা বলে না। ফ্রি ফায়ার, পাবজি, মোবাইল এরম ধরে মার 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 মার, তোর পেছনে তোর পেছনে তোর পেছনে তোর পেছনে, মানে আমার ভয় হয়, সময় সময় চিন্তা হয় 2030-এ না সবকটা পাগল বেরোয়। কথা বুঝাচ্ছেন? এরা যা খেলতে শুরু করেছে, দুটো একটা ছেলে অটোমেটিক পাগল হয়ে গেছে। ভিডিও ফুটেজ পেয়েছি, রাস্তা দিয়ে হঠাৎ করে যাচ্ছে, একটা কাঠ নিয়ে গুলি করছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। ঘুমির করে হক হক্কা, মার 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 মার, তোর পেছনে তোর পেছনে তোর পেছনে। বাপ ফোন করে বলছে, ভাইজান ছেলে বোধহয় খব্বিশ জেনে ধরে, জেনে ধরে খোপ বীজ জেনে ধরেনি, বড় খোপ বীজ ধরে ধরে 6 ইঞ্চি আছে। বলছি তার মানে মোবাইল? হ্যাঁ, তাহলে ওই তো বড় খোপ বীজ নিয়ে রেখেছে, ও তাবিজেও কাজ হবে না। জওয়ান যুবক ছেলেদের চেহারা কত সুন্দর, সান্ডা গন্ডা হবে, খাওয়া ঠিক মতো নেই, ঘুম ঠিক মতো নেই, সব সময় পড়ে জানে। কোরআন শরীফের বাক্সের ভিতরে মা টাকা রেখে দিয়েছে, যেখানে রেখে চুরি করে বের করে নিয়ে নেট ভরতে হয় তো, খেলতে গেলে কি নেট ভরতে হয়, হাজার হাজার টাকা বাপের অ্যাকাউন্ট থেকে টাকা আউট করে দিচ্ছে ছেলে। কথা বুঝতে পারছেন না? মা কোরআন শরীফের বাক্সের ভিতরে টাকা রেখে দিয়েছে, অন্তত কোরআন শরীফকে ভয় করবে। দু কোরআন শরীফ, এই বাক্সগুলো টাকা নিয়ে চলে গেছে, চলে গেছে। মনে করছেন তৈরি করে বলছি? কথাটা তৈরি করে বলুন, করে বলুন। এক বছরে একটা ছেলে 70,000 টাকা খরচ করেছে পাবজির পিছনে। আমাকে ফোন করে বলে, কেন বলেন তো? আমি সামাজিক রীতির উপরে কথাগুলো প্রোটেস্ট করি বলে, ওই জন্য আমাকে ফোন করে বলবেন একটু ভাইজান, একটু ভাইজান। সব শেষ, শেষ। ঘরের ছেলেদের সব চোখের নিচে সব কালো হয়ে গেছে। কি রে বাবা, চোখ কালো হয়ে গেল, কি করেছি? জলসা হচ্ছে, জলসায় গিয়েছি, দেখি এক দল ছেলে বসে বসে গোল টেবিল করে বসে সব করবে, ওই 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 মারতে পারে, মারতে পারে, কাঁচা একটা কিস্তি ঝেড়ে।
ঘর ভাড়া নিয়েছে, পাবজি খেলবে বলে শীতকালে ফাঁকায় খেলতে ঠান্ডা লেগে যাবে, 500 টাকা ঘর ভাড়া নিয়ে সেখানে খেলে। জাতির উন্নতি দেখে, সাবধান হন। আমি আপনাদের ভাই শাহনাজ, হয়তো আমার কথাগুলো আপনাদের খারাপ লাগছে কি আমি জানি না, কিন্তু মনের থেকে কথাগুলো বলছি, সাবধান হন। তাহলে মারা যাবে, দেখবেন ছেলে পাগল হয়ে গেছে, জানাজা পড়ার লোক নেই। ও ভাইজানেরা, নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, মদিনার মসজিদে নবী শরীফে একজন ব্যক্তি এসে বললেন, হে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনার ছেলে শরাব পান করেছে, আপনার ছেলে ক্ষুধার্ত হয়ে গিয়েছে। আল্লাহ নবীর কলেজার সাহাবী আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে অবস্থায় তাকে পাবে ধরে আনো, তার বিচার কালকে পর্যন্ত নয়, ফজরের নামাজ আদায় করেই করা হবে। আল্লাহ নবী সাহাবীর কলেজার টুকরো সন্তানকে ধরে আনা হলো। অন্য বর্ণনায় এসেছে মেয়েদের দিকে খারাপ দৃষ্টি কেটেছে। হযরত ওমরের বেটাকে ধরে আনা হলো। হযরত ওমর বিচারের ফয়সালা ঘোষণা করলেন, 100 ঘা বেত্রাঘাত মারা হবে, বেতের আঘাত করা হবে, বিনিময়ে সন্তান যদি মারা যায় কোনো কথা হবে না। একবার জোরে বলবেন, ছেলে কার? আমিরুল মুমিনিনের, ওমরের ছেলে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাও ছেলেকে ধরে আনো। আল্লাহ নবী সাহাবী ফজরের নামাজ আদায় করে ছেলেকে দুই হাতে দড়ি বেঁধে দিলেন। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর বললেন, ওরে আমার ভাই যাবে, একটা উপকার আপনি করুন আল্লাহর জন্য। আমি ওমর বলছি, ওই যে চাবুক রয়েছে, ওই যে বেত রয়েছে, ওই চাবুকটা হাতে করে শক্ত করে ধরো, গুনে গুনে 100 ঘা বেতের আঘাত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজের ছেলেকে ছাড়িনি ওমর, আপনি হাতে করে ছেলের মোবাইল কিনে দিচ্ছেন। কোন মুসলমান আপনি? আলোচনা বুঝতে পারছেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে। সাহাবায়ে কেরামেরা প্রশ্ন করলেন, ভাই ওমর, ওই চাবুকটা তো আপনিও মারতে পারেন। হযরত ওমর বললেন, না ভাই, আমি ওমর আল্লাহকে ভয় পাই, আমার ছেলের গায়ে আমি আঘাত করব, হয়তো কারোর ভিতরে সন্দেহ থাকতে পারে, আমি আমার ছেলের গায়ে হয়তো আস্তে আস্তে আঘাত করি। জোরে বলবেন না? এই মুসলমানের বিচার দেখে, ও আমার দলের লোক, আমার ভালোবাসার লোক, ওটা দেখে না, ন্যায় আর অন্যায় ফায়সালা দেবে ইসলাম। একবার জোরে বলবো, জোরে বলবো। হ্যাঁ, মেম্বারের ভাই একটা অপরাধ করে ফেলেছে, মেম্বার দেখে বলছে, কি হবে, জোয়ান বয়সে করে ফেলেছে, ছাড় না, ছাড় না। কি বলছে? যার সঙ্গে অপরাধটা করেছে সে বলছে, ভাই যদি আপনার এটা হয় তাহলে আমার ছেলেটারও জোয়ান বয়স, আমার মেয়েটার আপনার ছেলে টানাটানি করেছে, ভাইটা টানাটানি করেছে, আপনি বললেন জোয়ান বয়সে একটু অর্ধেক হয়, তাহলে আপনার মেয়ে যখন স্কুলে যাবে আমার ওই জোয়ান যুবক ভাইটা টানবে, হতেই পারে। টানিনি বলে, শুধু বললেন টানবে। মেম্বার বলছে মাথা গরম হয়ে গেছে, এই জানোয়ারটাকে ধর, ধরে বেঁধে পেটা পেটা। শরিয়াতের ভাষায় মেম্বারকে মেরে পিটলে হবে না, জ্যান্ত ফেলতে হবে। কথা বুঝতে পারছে? কথা বুঝতে পারছে? মেম্বার হয়েছ? ইসলামে কোনো কোলটান ছোলটান নেই, এটাই হচ্ছে আমার ধর্ম। একবার জোরে বলবেন না? জোরে বলতে পারেন না? অপরাধী যে অপরাধ করেছে তার যোগ্য শাস্তি সে পাবে, সে যেই হোক যেই হোক। আচ্ছা, সব শেষ হয়ে গেছে, শুধু এই স্যাম্পেলটা মুসলমান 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 কি সর্বনাশ করেছি তার ঠিক নেই, ঠিক নেই। ও নজন যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানি সিনা মা বোনেরা, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও নবী পাকের সাহাবী ভাই জাবের, আপনি মারুন, আমার ছেলেকে বেঁধে রেখে দিয়েছি, আপনি বেটা। আল্লাহ নবী কলেজার সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বললেন, ভাই ওমর, আমি মারবো আল্লাহর দিকে তাকিয়ে, আল্লাহর হুকুমকে দিকে তাকিয়ে, আল্লাহর হুকুমকে লক্ষ্য করে আমি আপনার ছেলের আঘাত করব। হযরতে ওমর বললেন, ও ভাই জাবের, আপনার জন্য আমি বলে দিলাম, আপনি যদি আল্লাহর খুশি করার জন্য না মারেন, কিয়ামতের দিন জবাবদিহি আপনাকে করতে হবে। কোনো দয়া নেই। দয়া যার জন্য ইসলাম দেখায় তার জন্য দেখায়, অন্যায়কারীর সঙ্গে কোনো আপোষ নেই। একবার জোরে বলবেন না? ও নওজোয়ান যুবকেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে রয়েছে, গুনে গুনে 1, 2, 10, 12, 15, 20, 30, 40, 50, 60, 70, 80। হযরতে ওমরের কলেজার টুকরা সন্তান জমিনের উপরে লুটিয়ে পড়েছে। আওয়াজ এলো, ও হয়ে যাবে। আর আমার নবী পাকের সাহাবী বেটাকে মারবেন না, আর সে নাই, দুনিয়ায় নাই, বেঁচে নাই, ইন্তেকাল হয়ে গিয়েছে। হযরত ওমরের চোখ দিয়ে পানির টোসা গড়ায়। আল্লাহ নবী কলেজার সাহাবীরা অবাক হয়ে দেখলেন, অবাক হয়ে দেখলেন ওমরের চোখে পানি। নবী সাহাবীরা প্রশ্ন করলেন, এ নবী পাকের সাহাবী আমিরুল মুমিনিন ওমর, চোখ দিয়ে কেন পানির টোসা গড়িয়ে যায়? হযরত ওমর বললেন, ছেলের জন্য আমি কাঁদি না, ওর পাওনা ছিল 100, 80-র আগে যদি মারা যায় আর 20টা কি করে আমি মেটাবো, এই ভয়েতে আমি ওমর আল্লাহর কাছে কাঁদছি। 100টা খেয়ে যদি মারা যেত, 80টা খেয়ে মারা গেছে, 20টা এখনো বাকি, তার আগেই ছেলে শেষ হয়ে গেল। আমি আল্লাহর সামনে দাঁড়াবো কি করে? এই টেনশনে আমি কাঁদছি। একবার জোরে বলে, মুসলমান হো তো ওমর কে জৈসা, মুসলমান হো ওমর কে জৈসা। ও বেজনেরা, নজনে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কলেজার টুকরো সন্তানটাকে গোসল করালে, হুজুর আমার নিজে হাতে গোসল দিয়ে ফারুক আযম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফনের ব্যবস্থা করলেন। হুজুর কাফনটা পরিয়ে দিয়ে মদিনার মসজিদ থেকে বেরিয়ে জান্নাতুল বাকি কবরস্থানে হুজুর আমার দাফন দেওয়ার পরে, কবরস্থ করার পরে সাহাবায়ে কেরামদেরকে বললেন, নবী সাহাবীরা আপনারা কোথাও যাবেন না, দাঁড়াও, এখনো কাজ বাকি আছে। ও নজরে যুবকেরা, হযরত জাবেরকে বললেন, ভাই যাবে, এবার বেতটাকে আমার কাছে দাও, চাবুকটা আমার কাছে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদের নবী সাহাবীদেরকে সাক্ষ্য রেখে বললেন, আপনারা গুনতে থাকুন, মৃত মায়ের মানুষের গায়ে আঘাত করা শরিয়াতে বৈধতা দেয়নি, শরিয়াত আমার জন্য হালাল করেনি। আমি ওমর আমার বেটাকে কবরের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমি আমার বেটার কবরের উপরে আরো 20 ঘা বেত্রাঘাত মেনে নিলাম। কিয়ামতের দিন আল্লাহ যেন আমাকে প্রশ্নের সম্মুখীন না করা।
জোরে বলতে পারেন না? ও নওজোয়ান যুবকেরা, যদি হযরতে ফারুক আযম ওমরের বেটাকে শরিয়ত বিরোধী কাজের জন্য যদি দুনিয়া থেকে তুলে দেওয়ার পরিকল্পনা, খোদার বিধানকে মান্যতা দেওয়ার জন্য যদি এইরকম নির্দেশনা বলে মেনে নেয়, আপনার ঘরের বিবি বেনামাজি, আপনি বেনামাজি বিবির হাতে খানা খান, আপনার কি লজ্জা পায় না? কোথায় বিবি নামাজ পড়ে না, একবার প্রোটেস্ট করেছি, প্রতিবাদ করে যায় জমিলার মা নামাজ পড়ো, ভেড়া হয়ে গেছে, ভেড়া। মিষ্টি খাওয়া যেমন সুন্নাত, বড় জুব্বা পরা যেমন সুন্নাত, মাথাতে টুপি দেওয়া যেমন সুন্নাত, আপনি আঙুল চুষে খাবার খাওয়াটা সুন্নাত, থালাটা পরিষ্কার করা যেমন সুন্নাত, দাড়ি রাখাটা যেমন আপনি মনে করেন সুন্নাত, আপনার বিবির পিছনেই শরিয়াতের মাপকাঠি নিয়ে আপনার বিবিকে চালনা করাটাও হলো আমার নবীর সুন্নাত। বিবি ভাত বেড়ে দিয়েছে, খানা বেড়ে দিয়েছে, খানা মুখে তোলার আগে জিজ্ঞাসা করে, কই গো নামাজ পড়েছো? বিবি হেসে বলল, পরে পড়ে নাও, তুমি খেয়ে নাও, খেয়ে নাও। বলে না, বলে না, জোরে বলে, জোরে বলে। শরিয়ত বলছে না না, আল্লাহ নবী বললেন খানাটা ঢাকা থাক, খেও না, খেও না, মোচকে হাসো, বিবির দিক ফিরে মোচকে মোচকে তাবাসসুম তাবাসসুম, মোচকে মোচকে হাসো, হেসে বলো কই গো 2 ঘন্টা পরে খাবো দরকার, তুমি যাও দিন আগে নামাজটা পড়ে এসো তো, তুমি নামাজটা পড়ে এসো, দুজনে একসঙ্গে মিলে খানা খাবো। তোমার কথাটা শুনে যদি তোমার বিবিটা গিয়ে নামাজটা আদায় করে আসে, নামাজটা আদায় করে এসে যদি তোমার সঙ্গে খেতে বসে, আমার আল্লাহ এত খুশি হয়ে যায়, স্বামী স্ত্রীর পূর্বের জীবনের গুনাহ মাফ করে দেয়। হবে না? এই সুন্নতটা আদায় করবে, খেয়াল থাকবে না? থাকবে না, এ কঠিন সুন্নত। হ্যাঁ, মিষ্টি ধরলাম গালে ঢুকিয়ে দিলাম, সুন্নত, ও সুন্নত সবাই পারে। হ্যাঁ, ও সুন্নাত সবাই পারে, যে সুন্নতটা সবাই পারে না ওইটা করুন। ও জনেরা, জোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীরা, মা বোনেরা, আল্লাহ নবী পাক।
জবানে জানিয়ে দিলে, বাবা সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যে ঘরের মহিলারা বেনামাজি হয়ে যায়, যে ঘরের নারীরা বেপর্দা নিশিনা হয়ে যায়, যে ঘরের পুরুষেরা বেনামাজি হয়ে যায়, যে ঘরের পুরুষগুলো শরিয়ত বিরোধী হয়ে যায়, ওই ঘর থেকে আমার আল্লাহর রহমতের শান্তিটা উঠে যায়। শান্তি থাকবে না ঘরে। কথা বুঝেছে না? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, আল্লাহ নবী পাক জবানে আমি আয়েশা শুনেছি, আমার নবী পাক বলতে আমার নবী পাককে বলতে শুনেছি আমি আয়েশা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, যে ঘরে নামাজ কালাম হয়, মহিলারা পুরো অবস্থায় থাকে, যে ঘরটার ভিতরে কোরআন তেলাওয়াত হয়, ওই ঘরেতে আল্লাহ রহমতের ফেরেশতাদের যাতায়াত হয়। জোরে বলতে পারেন? কি করছেন ঘরগুলোটা বিবেক দিয়ে। আমি প্রথমেই বলেছি শুরুতে, আমি শাহনাজ, আমাকে সবাই খারাপ বলছে মানে আমি খারাপ তা নয়। আমি শাহনাজ আমার বিচারে, কোরআন হাদিসের বিচারে, আমার শরীয়তের বিচারে আমি দেখব, নিজের কাঠগড়ায় দাঁড় করিয়ে নিজেকে দেখব আমি কতটা ভালো, রেজাল্ট এক নম্বর হবে। কথা বুঝতে পারছেন? আমি শাহনাজ, আমাকে যারা ভালোবাসে, সুদ করবে নামাজি, হ্যাঁ পকেট মার দূর ঠেলা, এরা যদি আমায় ভালোবাসে আমি ভালো ভালো, কত সহজ। আল্লাহ রসুলকে এরা দেখতে পারত না, আল্লাহ রসুলকে সুদখোরেরা দেখতে পারত, আল্লাহ নবীকে বেনামাজিরা দেখতে পারত, আল্লাহ রসুলকে জেনাখোরেরা মেনে নিয়েছিল, মানেনি। আপনাকে যখন মানছে, আপনাকে যখন মেনে নিচ্ছে, জানবেন আপনার তকদিরটা ভালো না খারাপ। এই আলামত খুব খারাপ, খারাপ। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ও ভাইজানেরা, নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী কলেজার একজন সাহাবী এসে আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর, আমি ব্যবসা বাণিজ্য করি, ক্ষেত খামার করি, হুজুর আমার বাড়িতে উন্নতি নাই, আমার ঘরেতে কোনো উন্নতি আমি দেখতে পাই না। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, বাবা সাহাবী রে, ঘরের দরওয়াজা জানালা আছে কি? হাই ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ঘরের দরওয়াজা জানালা আছে। আল্লাহ নবী বললেন, যাও বাবা সাহাবী, তুমি চলে যাও, ঘরের দরওয়াজা জানালায় মোটা কাপড়ের পর্দা লাগিয়ে দাও, ঘরের মহিলাদেরকে পর্দা নিশিনা করো, ঘরের জানালা দরওয়াজায় মোটা কাপড়ের পর্দা লাগাও। আমি রাসূলুল্লাহ বলছি, তোমার ঘরে আল্লাহর অভাব দেবে না। জোরে হলো না? আলেম উলামা পীর সাহেব হুজুর কেবলা সমস্ত দরবারে ফুরফুরা শরীফ হুজুর কেবলাদের ঘরে যান, দেখতে পান না? দেখতে পান না? এই কথা বুঝতে পারেন কি ঝোলানো থাকে দরজায়? মোটা কাপড়ের পর্দা আছে আছে। সিলসিলার মুরিদ বলে দাবি করছো, সিলসিলার আলেম বলে দাবি করছো, পর্দা কই? সব তো জর্দা করে ফেলেছে। কোথা বলে বলে হ্যাঁ, ঘরের আইবুড়ো মেয়েটা, যুবতী মেয়েটা রাস্তায় ঘুরঘুর করে ঘুরছো আর এখানে সুবহানাল্লাহ করছো। হ্যাঁ হ্যাঁ, মনে করছেন আমি ভুলে গেছি নাকি? শুরু যেখান থেকে হবে থেকে শেষ হবে, শেষ হবে। ও ভাইজানেরা, নজনে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা ও বোনেরা, আর খালি নজনেরা, আল্লাহ নবী বললেন, বাবা সাহাবী চলে যাও, আমি তোমাকে যে কথাটা বললাম ওই কথাটা আমল করো। আমি রাসূলুল্লাহ বলছি, আল্লাহ রহমতের অভাব হবে না, আল্লাহ বরকতের অভাব দেবে না। এ নজনেরা, সোনা মানিকেরা, সাহাবী হুজুর চলে গেলেন। হুজুর আমার বাড়িতে যেয়ে বাড়িতে দরওয়াজার সামনে মোটা কাপড়ের পর্দা ঝুলিয়ে দিলে, জানালায় পর্দা লাগিয়ে দিলে, ঘরের নারীদেরকে পর্দা নিশিনা করে নিলে। আল্লাহ নবী দরবারে কিছুদিন পরে এসে হাজির, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। সাহাবী হুজুরের চেহারা দেখে আল্লাহ নবী প্রশ্ন করলেন, বাবা সাহাবী, আজকে হাসি খুশিতে রাসূলুল্লাহ দরবারে আসলে? আল্লাহ নবী সাহাবী রাসূলুল্লাহর সালাম দিয়ে বললেন, হুজুর আজকে আপনার জন্য তোহফা এনেছি, হুজুর আপনার জন্য আজকে আমি এনেছি হাদিয়া, হুজুর নজরানা, হুজুর আপনি গ্রহণ করুন। আপনার দেওয়া আদর্শকে আমি নবী সাহাবী আমার নবীর আদর্শকে মেনে ঘরে পর্দা দেওয়ার কারণে আল্লাহ আমার ঘরেতে বরকত নাযিল করেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যে ঘরেতে বরকত ছিল না ওই ঘরেতে বরকত নেমে এসেছে। যে খেতে শস্য ফসল হতো না ওই খেতে এখন আল্লাহ এত খাজুর দিয়েছে, ওই টাটকা পাকা খেজুর আপনার জন্য হাদিয়া এনেছি। ও নওজোয়ান যুবকেরা, কিয়ামতের আলামত এটাই তো বাবা, সমাজের বুকে দেখতে পাওয়া যায়, যখন পর্দা থাকবে না, কোনো লজ্জা থাকবে না, ক্ষেত ভরা শস্য দেবে, বাড়ি আনতে দেবে না। কথা মাথায় ঢোকে না বাস। এবার কত ধান হয়েছে বলেন তো মাঠে, বাড়ি এনেছে সব ভাসিয়ে দিয়ে, বড় বড় রুই, চালানি রুই, সব বড় বড় রুই সব। ফিশারিওয়ালারা ফোন করে বলছে, ভাইজান এবার দুটো মুখ দেখবো পয়সা। দাঁড়া, অত অত বাড়া ভালো না, অত বেড়তেছিস কেন? বড় বড় মাছ দেখে তো লাফালাফি শুরু হয়ে গেছে তো, নামাজ কালাম করছিস না তো দেখবি তোরই মাছ অন্য জায়গা থেকে ধরে অন্যজন বিক্রি করছে, তোর কিনে খেতে হবে। নামাজ কালাম কর, যা আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মোতাবেক জীবন তৈরি কর, আল্লাহ ঠিক দেবে। হ্যাঁ এখন সময় নেই, হ্যাঁ মার খাবে, কিচ্ছু করার কিচ্ছু করার। ব্যাস আল্লাহ মিকাইলকে বলছে দাও, মাঝে মাঝে ঝিরঝিরে দেবে আর মাঝে মাঝে ঝাপটা মারবে। দিয়েছে না দেয়নি? দুদিন বেশ ভালো করে ঝেড়ে দিল, এলাকা একদম পুরো সমান করে সমান, উঁচু ভেড়ি নিচে ভেড়ি আর কিচ্ছু নেই, সমান সমান। যারা জীবনে ভেড়ি চাষ করেনি তাদের ঘরের ছেলেরা সব চাল 3 বস্তা 4 বস্তা করে মাছ ধরছে, বিক্রি 35-40 টাকা কেজি। কিনে খাচ্ছে কারা? ফিশারির মালিকরা। ফোন করে বলছে ভাইজান তাই হলো হবে। তুমি যেমন যেমন তোমার কর্মের উপর ডিপেন্ড করবে তোমার জীবনের ফল। হ্যাঁ, ফুলকপি 110 টাকা কেজি হয়েছিল না? হয়েছিল না? এ কথা বলছেন না কেন? 110 টাকা ফুলকপি কেজি। ও ফুলকপি চাষ যারা করেছে বগল বাজাচ্ছে, এবার দুটো পয়সার মধ্যে ও সব সে নামাজ কাজা করে যে ফুলকপি ক্ষেতের ধারে যে পাহারা দিচ্ছে, কেউ যেন না কেটে নিয়ে যায় ফুলকপি। আজান হচ্ছে মাগরিবে, হাইয়া আলাস সালাহ, একটা শিয়াল কপি খেতে ঢুকেছে, তার তেড়ি গিয়ে তাড়িয়ে তাড়িয়ে বার করে। কপি খেতে ঢুকবে 110 টাকা কেজি। আল্লাহ আওয়াজ দিয়ে বলছে, মেকাই বৃষ্টি মারো চেপে, কপি দেখা যাবে কিন্তু সরাসরি না, পানির ভেতর থেকে। এই কথা বুঝাচ্ছেন? ব্যাস দুদিন চেপে মেরে দিল, কপির গাছের পাতাগুলো পানির নিচে ঢুকে দিয়ে কপিগুলো চাষার বলছিস 110 টাকা, বলছে কথা বলুন দি, আগুন হয়ে আস মাথা। যাও 110 টাকা বিক্রি করছিলে, আজান হচ্ছিল, আল্লাহ ডাকছে। ও ভাইজানেরা, নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা ও বোনেরা, মুসলমানদের ঘরে যখন সুদের টাকা বাসা বাঁধবে, মুসলমানদের ঘরে যখন জেনা ব্যভিচার হবে, মুসলমানদের ঘরে যখন গান বাজনা তৈরি হবে, বাজবে, আমার আল্লাহ ওই ক্ষেত ভর্তি ফসল দেবে, ঘরে আনতে দেবে না। কত বাড়বে? বাড়ো। ও নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, শুনে নিন, জেনে নিন, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার।